নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আবার একটা নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা ভিডিও। আজকে এই যে ডাব বন্ধুরা, আজকে আমি এই ডাবটা করব। ডাবের ভিতরে যে মতলব নেওয়াটা হয়েছে, যে মালাইটা হয়েছে, সেইটা দিয়ে এই চিংড়ি মাছটা করবো। দেখেন, এটা হচ্ছে টাইগার প্রন, যেটাকে যেটাকে আমরা বাংলা ভাষায় বাগদা চিংড়ি বলি, সেই বাগদা চিংড়ি। এই যে আমি এটা বন্ধুরা কালকে বিকেলবেলা কেটে ফ্রিজে রেখেছিলাম। তো এই চিংড়িটা দিয়ে আর এই ডাবের যে মালাইটা আছে, মালাইটা দিয়ে আমি এই যে এই মাটির হাঁড়িতে করব। তো বন্ধুরা সঙ্গে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আসুন, সবার প্রথমে আগে আমি ডাবটা ফাটাই, ডাবটা ফাটিয়ে আমি মালাইটা বের করে নিই। বন্ধুরা আমি এই যে নারকেলটার থেকে মালাইগুলো তুলে নিয়েছি। তো এই দেখেন মালাইটা একটু মোটা মোটা হয়ে গেছে, মানে একটু হালকা শক্ত হয়ে গেছে। তো এইগুলো আমি কুচিয়ে আমি এই মিক্সিতে পেস্ট করে নেব। আর এই নারকেলটার সঙ্গে আমি কিছু কাঁচা লঙ্কাও পেস্ট করে নেব, কেন কি মাছটা কাঁচা লঙ্কা দিয়েই হবে বন্ধুরা। তো আমি এটা কুচিয়ে নিই, কুচিয়ে তারপরে পেস্ট করি। এই যে নারকেলের মালাইটা, এর ভিতরে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর এই যে আদা, এটাও কেটে দিয়ে দেবো, একসঙ্গে আমি পিষে নেবো এটা মিক্সিতে। বন্ধুরা এই যে আমার চিংড়ি মাছগুলো, এবার আমি এটা ম্যারিনেট করব ভালো করে। তো এই যে যে নারকেলের মালাইটা ছিল, এই দেখেন আমি পিষে নিয়েছি, এতে কাঁচা লঙ্কাও দিয়েছি। তো আমি এইটা মালাইটা ঢেলে দেবো। বন্ধুরা আপনারা তো এমনি চিংড়ি মাছের মালাইকারি সবাই খেয়েছেন, হুম, কিন্তু এই যে যে বলছি না, এইটা এইটা একবার একটু করে খাবেন। এই আমি যেভাবে করছি এইভাবে একবার আপনারা করে খাবেন, দেখবেন ওই মালাইকারি আর এইটা একদম অন্যরকম আর বেশি স্বাদ। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ, আর এদিকে দিয়ে দেবো ধনে গুঁড়ি, দিয়ে দেবো জিরা গুঁড়ি, আর বন্ধুরা সামান্য এই যে লঙ্কা গুঁড়ি শুধু কালারের জন্য। আর এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল। বন্ধুরা আমি এই যে গ্যাসটা কম করে আমি হাঁড়িটা বসিয়ে রেখেছি, গরম হতে লাগুক হালকা। মাছটা ম্যারিনেট করে নেব।
এই মাটির জিনিসে বন্ধুরা যে কোনো জিনিস বানিয়ে খান না কেন, মটকা চিকেন হয়ে গেল, মটন বানান চায় চিকেন বানান, তারপরে আরও মাছও বানানো যায় এটাতে মাটির হাঁড়িতে করে। তার একটা স্বাদই আলাদা, একটা মাটির যে একটা ঘেরান না, তাতেই পেট ভরে যায়, আর একটা স্বাদও আলাদা পাওয়া যায়। এই দেখেন হয়ে গেছে। আর এটাতে আমি এই যে কিছু কাঁচা লঙ্কা রেখেছি, এইটা আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। যা যে একটু লঙ্কা বেশি খাবে সে পাতে ডলে খাবে। এইটা বন্ধুরা কি হয় জানেন তো, এই যে আমার এই যে যে ডাবটা না, ডাবটার মালাইটা একটু শক্ত হয়ে গেছিলো, আর একদম কচি ডাব হবে আর হালকা পাতলা যে মালাইগুলো হয় সেই মালাইগুলো দিয়ে মেখে তারপরে এরকম হাঁড়িতে বানিয়ে খেলে কি হয় জানেন তো, মালাইটার থেকে না পুরোটা তেল বেরোয়, নারকেলের মালার থেকে তেল বেরোয়, আর ওই তেলটাতে না আরও বেশি স্বাদ বাড়িয়ে দেয়। তো এই যে কাঁচা লঙ্কাগুলো একটু চিটে দিয়ে দেবো মাঝখান থেকে আমি। হাঁড়িটা গরম হয়ে গেছে তো, হাঁড়িটার ভিতরে আমি একটু সর্ষের তেল দিয়ে না একটু ঘুরিয়ে দেবো আর কি, যাতে হাঁড়িটা চিপকে না যায়। তেলটা দিয়ে দিয়েছি। এবার এই যে এরকম করে দেখেন তেলটা সারা জায়গায় যাতে তেলটা লাগে, তাহলে কি হবে আমার মাছগুলো আর। এইবার আমি মাছগুলো দিয়ে দেবো। এইবার বন্ধুরা এই যে ম্যারিনেট করা মাছটা আমি দিয়ে দেবো। এই দেখেন বন্ধু, এই দেখেন বন্ধুরা, এবার আমি এটা ভালো করে ঢাকা দিয়ে দেবো। এরকম একটা প্লেট দিয়ে ঢাকা দিতে হবে যাতে ভাপটা না বেরোয়। এই যে বন্ধুরা ঢাকনাটার উপরে এটা আমি চাপা দিয়ে দিলাম, তো যাতে আর এই ধিমি আঁচ করে, এরকম ধিমি আছে দেখেন গ্যাসটা একদম আমি কম করে দিয়েছি। এইভাবেই এবার এটা হতে থাকবে। বন্ধুরা এই দেখেন, দেখেন কি সুন্দর ফুটছে। আর বন্ধুরা এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে।
দেখেন কি সুন্দর হয়ে গেছে আমার, এটা হয়ে গেছে বন্ধুরা। এই যে ডাব চিংড়িটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আমি এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা এই দেখেন হয়ে গেছে আমার এই যে মালাই চিংড়িটা, ডাব মালাই চিংড়ি বলতে পারেন আমরা, ডাব মালাই হান্ডি চিংড়ি। তো আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এই যে হয়ে গেছে আমার চিংড়ি হান্ডি মালাইকারি। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। পুরো ভিডিওটা তো দেখলেন কীরকম করে বানিয়েছি। এরকম একবার ঘরে ট্রাই করবেন। এমনি তো মালাইকারি অনেকেই খেয়েছেন, কিন্তু এই নারকেলের যে মালাইটা, ডাবের মালাইটা, এটা দিয়ে একবার করে খাবেন আর কমেন্ট করে জানাবেন কি কীরকম লাগলো। তো আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক করবেন আর নিজেদের বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন, একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, ভালো লাগে কমেন্ট করলে, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।